দেখো সবগুলো তৈরি করে নিয়ে এসেছি, কেমন লাগছে? হ্যালো সকলকে, তোমরা কেমন আছো বলো? মর্নিং। আজকে রাস পূর্ণিমা, তাই জন্য সকালবেলা একটু লুচি তৈরি করব। তাও আবার এই যে বিট দিয়ে, একটা বিট আছে, বিটটাকে ছাড়িয়ে তারপরে করব। আর সঙ্গে থাকবে বিট, বিট তো আছে। আর এই দেখো ময়দা নিয়েছি অল্প, এর মধ্যে যা যা দিই আমি দিয়েই দিই। একটু কালো জিরে দেব, এই যে একটু কালো জিরে, একটু জোয়ান, এই যে, আর দেবো একটু হিং দেব। এই যে হিং ময়দার মধ্যেই দিয়ে দিলাম, ঠিক আছে। এইবারে দেবো একটু নুন দেব। বলো তোমরা এইভাবে খাও, ভালো লাগে। বিট দিয়ে করবে। একটু নুন দিয়েছি আর একটু চিনি, আর দেবো রিফাইন তেল। চলো এটা গোছানো থাকলো, এটা মাখাবো আমি প্রথমে। যে আলু সঙ্গে থাকবে বিটের লুচি, আর সঙ্গে থাকবে আলুর তরকারি। আলুর তরকারির জন্য আলু আমি তিনটে আলুকে এখানে কেটে নিয়েছি। এবারে কড়াই জল চাপিয়েছি, আলুটাকে ভাপ দিয়ে তারপরে করব। আলুর মধ্যে দেব, আজকে নিরামিষ করব এটা। টমেটো দেব, একটা লঙ্কা, ধনে পাতা, কালো জিরে দিয়ে করব। চলো আলুর জন্য, আলুর তরকারির জন্য দেখো টমেটো। বলো রাস পূর্ণিমাতে তোমরা কি করছো? রাস পূর্ণিমা আমাদের বাবার বাড়িতে খুব সুন্দর হয়, কিন্তু যাওয়া যাবে না, অনেকটা দূর তো, তাই যাওয়া যাবে না। লঙ্কাটা চিড়ে নিলাম, ঠিক আছে। ধনে পাতাটাকে একটু কেটেই নিই। গুছিয়ে নিলে রান্না চটপট হয়, ওই জন্য সমস্ত কিছু গুছিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এটা হয়ে গেল। এইবারে আমি বিটটাকে রেডি করি।
কোথায় গেল? এই তো পড়ে যাচ্ছে। বিটটাকে ছিলে তারপরে করব। বঁটিতে করলে সুবিধে হয়, কিন্তু বঁটিতে করলে নিচে বসতে হবে, তার থেকে এখানেই হয়ে যাবে। অনেক দেরি হয়ে গেছে আজকে টিফিন তৈরি করতে। এখন কটা বাজে জানো? 10:30 বাজে। চলো, তোমরা বিটের লুচি খাও কি না জানি না, দারুণ হয়। কেন বললাম, বিটটা তো এমনিতে মিষ্টি, আর বিটটা মিষ্টি তো খুব সুন্দর লাগে। এইভাবে গ্রেট করে নেব। আলু ওখানে সেদ্ধ হচ্ছে, চট করে হয়ে যাবে। বলো, রাস পূর্ণিমাতে বাড়িতে কাদের কাদের বাড়িতে পুজো হয়? আমাদের খুব মজা হতো ছোটোবেলায়, খুব মজা হতো। এখন তো বিয়ে হয়ে গেছে, এখন দূরে দূরে থাকি, যাওয়া হয় না, কিন্তু খুব মজা হয়। এই দেখো, এইভাবে কুড়িয়ে নেব পুরোটা। চলো আমি কোড়াই, তারপরে আবার আসবো। এই দেখো হয়ে গেছে, ঠিক আছে। এটা দিয়ে দেবো, এই যে ময়দা টয়দা সমস্ত কিছু দিয়ে রেখেছি, ওর মধ্যে দিয়ে দেবো। লুচিগুলো দেখতে সুন্দর হয়, লাল লাল। প্রথমে বিটটা দিয়ে আগে মাখিয়ে নেব, তারপরে যদি জল লাগে তখন জল দেবো। এই দেখো, দুর্দান্ত হয়। চলো এটা মাখাবো, মাখিয়ে ওদিকে আলু হয়ে গেছে, আলুর তরকারিটা করে তারপরে এটা করবো।
কে কে খেয়েছো বলবে বিটের লুচি। এই দেখো, চলো এটা হয়ে গেছে, এটা ঢাকানো থাক, আমি তরকারিটা আগে করে নিই। ওখানে আলুর জন্য জলটা চাপিয়েছি, জলটা ফুটে গেছে, নুন দেওয়া আছে। আলুটাকে একটু ভাপ দেব। একটু ভাপ লেগে যাক, তাহলে সুন্দর হয় জিনিসটা। দেখো আলুটাকে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল দেব, সর্ষের তেলই দিচ্ছি। এবারে দেব কালো জিরে আর একটু গোটা জিরে, কালো জিরে আর গোটা জিরে। এটা হয়ে আসবে, টমেটোটা দিয়ে দেবো। এবারে দেবো আলু। এবারে দেবো একটু নুন, যেমন সাদা আলুর তরকারি হয়, আমি যেহেতু আলুতে সেদ্ধর সময় নুন দিয়েছি, অল্প দিলাম। একটু নুন হলুদ দিলাম, একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প। দেখো যেহেতু আলুটা সেদ্ধ করা ছিল এই জন্য চট করে হয়ে গেছে। এইবারে দেবো একটু ধনে গুঁড়ো, উপর থেকে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবারে দেবো জল।
ধনে পাতা। এই তরকারিটা এই বিটের লুচির সঙ্গে সুন্দর লাগে খেতে, খুব সুন্দর লাগে। তরকারিটা হয়ে যাক, নামিয়ে নেব। ওদিকে লুচিগুলো তৈরি করব। এই দেখো তরকারিটা করে নিয়ে এসেছি, তরকারিটা হয়ে গেছে। এবারে এখানে লুচির লেচিগুলো করে নিয়েছি, বেলবো এবারে, তেল দিয়েই বেলবো। এই যে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। বিটটা একটু মিষ্টি তো, আর ময়দাতে যেহেতু একটু চিনি দিই, নরম তুলতুলে হয়, খেতে খুব সুন্দর হয়। এই দেখো, এইভাবে সবগুলো বেলে নেব। 11টা বাজতে যায়, একটু দেরি হয়ে গেল। এই যে দেখতে সুন্দর লাগছে না? দেখতে সুন্দর আর খেতেও ভালো লাগে। তোমরা করবে, ঠিক আছে? শীতের দিন এলে আমি করতে থাকি এগুলো, আমাদের ভালো লাগে, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে, ভালো তো অবশ্যই লাগবে। চলো আমি বেলে নিই, তারপরে আসছি আবার। এখানে তেল চাপিয়েছি, এবারে করব। এই যে রাখার জন্য জিনিস নিয়ে এসেছি।
উঠে যাচ্ছে ওপরে। ফুলছে দেখছো? রয়ে বসে ফুলবে, গোল হয়ে ফুলে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা ফুলে ওঠে। একটু এক সাইডে একটু চেপে রাখতে হবে, তাহলেই দেখবে ফুলে উঠবে। এই দেখো, ওই সাইডটাকে একটু চেপে রাখতে হবে, তাহলে ফুলে যাবে, পুরো গোল হয়ে ফুলে যায়। এইভাবে সবগুলো আমি করে নেব, ঠিক আছে? এই দেখো, এই যে তোমাদেরকে আরও একটা দেখিয়ে দিই, তারপরে আমি বাকিগুলো করে নেব। এইভাবে ওপরে তেলটাকে ছড়িয়ে দেবে, একবার পাল্টি করার পরে এইভাবে চেপে রাখতে হবে, তাহলেই ফুলে যাবে। এইভাবে আমি সবগুলো করে নিই। বিটের লুচি, আলুর তরকারি আর নিরামিষ আলুর তরকারি আর বেসনের লাড্ডু। এই দেখো সব লুচিগুলো হয়ে গেছে, সুন্দর হয় খেতে। আর যখন কাউকে সাজিয়ে দেবে তখন তো আরও সুন্দর। আমি একটা বেসনের লাড্ডু নিয়েছি, এবারে দেখো প্রত্যেকটা লুচি ফুলেছে, প্রত্যেকটা। দারুণ হয়। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু করবে, ঠিক আছে? আমি করি, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই আলুর তরকারিটা যে যেমন খেতে চাও ওইভাবে। আর এর সঙ্গে যদি একটু বেগুন ভাজা হয় আরও সুন্দর হয়। তবে এই আলুর তরকারি দিয়েও দারুণ হয়। তাহলে কি করবে তোমরা? তোমরাও করো, তোমরাও করে খেও বিটের লুচি, ঠিক আছে? দেখতে যেমন সুন্দর, খেতে সেরকম সুন্দর, খাস্তাও হয়। আর হিং এরই মধ্যে দেবে, তাহলে বেশি ভালো লাগে, ঠিক আছে? তাহলে কি করবে, সকলে মিলে করো। আজকে রাধাষ্টমী আছে, নিরামিষ, ওই জন্য আজকে একটু করলাম। এটাও নিরামিষ আলুর তরকারি, লুচি। তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর কি করবে, টুকটাক বানিয়ে খেও, ভালো থেকো। আর কে কী করছো আমাকে একটু জানিও। আচ্ছা, এই লুচি খেয়ে কমেন্ট করবে আমাকে, করে আমি যেমন করলাম ওইভাবে করবে, করে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবে, আর লাইক দেবে, সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থেকো। আজকে রাধাষ্টমী, দেখি যদি কোথাও বেরোতে পারি তাহলে ভিডিও দেব, আর যদি না বেরোতে পারে তাহলে তো কিছু করার নেই। যদি বেরোই তাহলে অবশ্যই দেব। ইচ্ছে আছে যাওয়ার, দেখা যাক। চলো, তোমরা ভালো থেকো। আর কি করবে, তাহলে পরের দিন আসবো। আজকের মতন টাটা, সাবধানে থাকবে, ঠিক আছে? ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই গরম এই ঠান্ডা, সকালের দিকে ঠান্ডা, বিকেলের দিকে গরম। তাহলে আজকে চললাম, বাই।